ভয় আর শঙ্কা নিয়ে চলছে Jhenaidah এর মুরারীদহ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষা কার্যক্রম। কর্তৃপক্ষ কয়েক ধাপে সংশ্লিষ্ট দফতরে বিষয়টি জানালেও নেওয়া হয়নি কোনো ব্যবস্থা। আর এরই মধ্যে ভবনের বিভিন্ন স্থানে দেখা দিয়েছে ফাটল, প্রায় খসে পড়ছে পলেস্তার। আর দ্রুত ব্যবস্থা গ্রহণের দাবি জানিয়েছেন শিক্ষার্থী, অভিভাবক এবং শিক্ষকরা।
নতুন ব্লেন্ডে আরও রিচ অ্যারোমায়। Ceylon family blend tea.
মনোমুগ্ধকর এই সড়ক ধরে কিছুদূর হাঁটলেই Jhenaidah এর সদর পৌরসভার মুরারীদহ সরকারি প্রাথমিক বিদ্যালয়। মাঠে শিক্ষার্থীদের এমন চঞ্চলতা নিত্যদিনের চিত্র। ১৯৭২ সালে বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হলেও মূল ভবন নির্মাণ হয় ১৯৯৩-৯৪ অর্থবছরে। এরপর দীর্ঘ সময় পার হলেও কোনো সংস্কার আর হয়নি। ভবনের বিভিন্ন স্থানে দেখা দিয়েছে ফাটল, খসে খসে পড়ছে পলেস্তারা। এতে প্রায়ই ঘটছে ছোটখাটো দুর্ঘটনা।
ক্লাসরুমের উপরে খুব ফাটা ফোটা, আমরা খুব আতঙ্কে আছি যে কখন ভেঙে পড়ে যেতে পারে।
সবসময় চিন্তা থাকে যে বহুত পুরাতন স্কুল এরকম ফাটল ধরেছে, ফাটল ধরার কোনো সংস্কার, কোনো উন্নয়নের কোনো ই নাই। তা আমরা সেই হিসেবে খুব আতঙ্কে আছি।
স্কুলটা যদি নতুন করে তৈরি করতো তাহলে তো ভালো হতো। ছেলেপিলে স্কুলে পাঠালেও একটা ভয়, পুরোনো স্কুল কোনো সমস্যা হবে কি না।
অত্র অঞ্চলের আশপাশে অন্তত ৫ কিলোমিটারের মধ্যে নেই অন্য কোনো শিক্ষা প্রতিষ্ঠান। তাই ঝুঁকি থাকলেও সন্তানকে পড়াশোনা করতে বিদ্যালয়ে পাঠাচ্ছেন বাবা মায়েরা। সংস্কার না হওয়ায় চিন্তিত বিদ্যালয়ের শিক্ষকরাও। জানান, সংশ্লিষ্ট দফতরে একাধিকবার ধর্ণা দিলেও সংস্কার তো হয়নি, মিলেছে শুধু আশ্বাস।
ফাটল আছে যথেষ্ট পরিমাণে, আর কখন কোথায় যে ভেঙে পড়বে তার কোনো নিশ্চয়তা নেই। তা আমরা তো বাচ্চাদের নিয়ে, সোনামণিদের নিয়ে খুবই আতঙ্কিত।
আমরা অফিসে জানালাম, জানালে ওরা হচ্ছে অফিস কর্তৃপক্ষ এ বিষয়ে দেখে শুনে ওরা সিদ্ধান্ত নিল যে আমরা অতি শীঘ্রই হচ্ছে এই স্কুলের যাতে বিল্ডিং করা যায় এরকম একটা পদক্ষেপ নেব।
পুরনো আশ্বাসই নতুন করে দিলেন জেলা প্রাথমিক শিক্ষা অফিসার। জানান, সরেজমিনে ঘুরে নেওয়া হবে প্রয়োজনীয় ব্যবস্থা।
আমরা পিডিবি 5-এ ওখানে ভবন করার জন্য অলরেডি প্রস্তাব দিয়েছি। আশা করি পিডিবি 5 আমরা ওখানে একটা নতুন ভবন পাবো। দৃষ্টি নতুন ভবন পেলে ওই স্কুলের যে পুরাতন ভবনটি আছে সেটিকে রিপ্লেস করা হবে এবং নতুন ভবনে আমাদের স্কুলের কার্যক্রমগুলো চলবে।
বর্তমানে ৫ জন শিক্ষক ও ৩ শতাধিক ছাত্রছাত্রী নিয়ে বিদ্যালয়ের ঝুঁকিপূর্ণ ভবনেই চলছে শিক্ষা কার্যক্রম। সাইফ আহমেদ, Jamuna news.